বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকা অসহযোগ আন্দোলন ঘিরে অস্থিতিশীল হয়ে উঠেছে পুরো দেশ। উদ্ভূত পরিস্থিতিতে 4G network বন্ধ করে দেওয়া হলেও ব্রডব্যান্ড ইন্টারনেট সুবিধা চালু থাকবে বলে জানিয়েছেন Internet Service Providers Association of Bangladesh সভাপতি এমদাদুল হক। রোববার ৪ জুলাই দুপুরে তিনি একথা জানান। এমদাদুল বলেন, ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ করার কোনো নির্দেশনা এখনো আসেনি। মোবাইল ইন্টারনেট বন্ধ হলেও ব্রডব্যান্ড ইন্টারনেট চালু থাকবে। এদিকে রোববার দুপুর ১টা থেকে মোবাইল অপারেটর কোম্পানিগুলো 4G network বন্ধ করে দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছে। একই সঙ্গে ব্রডব্যান্ড ইন্টারনেটের আইআইজি অপারেটররা ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং ইনস্টাগ্রাম ক্যাশ সার্ভারগুলো ডাউন করে দিয়েছে।
আপনারা দেখছেন News24hours, খবরের সাথে সবসময়।